প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা অনানুষ্ঠানিক বা ব্যক্তিগত পত্র এবং আনুষ্ঠানিক বা ব্যবহারিক পত্র সম্পর্কে জানব। ব্যক্তিগত প্রয়োজনে কিংবা নিতান্ত কুশল বিনিময়ের জন্য আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের কাছে লেখা চিঠি ব্যক্তিগত বা অনানুষ্ঠানিক চিঠি নামে পরিচিত। যেমন বাবার কাছে সন্তানের টাকা চেয়ে চিঠি লেখা, অথবা বন্ধুর কাছে চিঠি লেখা, অথবা দূরবর্তী কোনো আত্মীয়ের কাছে চিঠি লেখা। অপরপক্ষে ব্যবহারিক বা প্রাতিষ্ঠানিক প্রয়োজনে যেসব চিঠি লেখা হয় সেগুলোই আনুষ্ঠানিক চিঠি নামে পরিচিত। এ ধরনের পত্রকে ব্যবহারিক বা বৈষয়িক পত্র বলা হয়ে থাকে। সাধারণত আমরা বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে বা বিভিন্ন ব্যবহারিক প্রয়োজনে যেসব চিঠি লিখে থাকি, যেমন আবেদনপত্র, চাকরির দরখাস্ত, মানপত্র, স্মারকলিপি, এ জাতীয় সমস্ত চিঠিকেই বলা হয় আনুষ্ঠানিক বা ব্যবহারিক পত্র।